মৎস্য ভাণ্ডার খ্যাত সিরাজগঞ্জের চলনবিলে চলছে শুটকির উৎপাদন। তবে দুয়ারি, সুতি, কারেন্ট জাল দিয়ে মাছ নিধন করায় মাছের উৎপাদন কমে যাওয়ায় শুটকির উৎপাদন চরমভাবে ব্যাহত হচ্ছে। আর এই কারণে বিভিন্ন চাতাল বন্ধ হয়ে গেছে বলে বলছেন শুটকি ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বর্ষা মৌসুম ঘিরে চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশে মহিষালুটি সহ উল্লাপাড়ার বিভিন্ন এলাকায় গড়ে ওঠে শুটকির চাতাল। বিভিন্ন মৎস্য আড়ত ও জেলেদের কাছ থেকে নানা প্রজাতির মাছ কম মূল্যে কিনে নিয়ে চাতালে তৈরি করা হয় শুটকি। কিন্তু গত বছরের চেয়ে এবছর চলনবিলে মাছের উৎপাদন কম হয় শুটকির উৎপাদন কমে গেছে। মা মাছ নিধন সহ অপরিকল্পিত পুকুর খনন করায় চলনবিলে কমে গেছে মাছ। এ কারণে চড়া দামে মাছ কিনে শুটকি উৎপাদনে লোকসান হয়, অনেক চাতাল বন্ধ হয়ে গেছে।
যেরকম ইন্ডিয়া যায়, সৌদি আরবে যায়, এরকম বিভিন্ন রাষ্ট্রে পৌঁছা যায় মাল আমাদের।
মানে বিলে পানি কম আর কাঁচা মাছের দাম বেশি, আর বিলে সবাই পুকুর পুষ্করিণী কাটছে, মাছ কম হচ্ছে।
সিরাজগঞ্জের চলনবিলের মিঠা পানির পুঁটি, শৈল, খোলসা, চান্দা সহ বিভিন্ন প্রকারের উৎপাদিত শুটকি বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকে। শুটকিগুলো প্রথমে সৈয়দপুর যায়, তারপর সেখান থেকে দেশের বিভিন্ন জেলাসহ দেশের বাইরেও বিক্রি হয়। সুতি, দুয়ারি ও কারেন্ট জাল দিয়ে মা মাছ নিধনের দাবি জানিয়েছেন শুটকি ব্যবসায়ীরা।
মাছ পাওয়া যাচ্ছে না। আমার এত বছর চাতাল 200 গাছ বানা, বর্তমানে এই 6 গাছ 9 গাছ বানায় মাছ রয়েছে। তো তাহলে এই লোকজন আমরা খাটাবো কিভাবে? সেই জন্য চাতাল বন্ধ হয়ে যাচ্ছে।
ওই যে রিং জাল, চায়না রিং জালগুলা, এই জালগুলো দিয়ে ফার্স্টেই মাছগুলো ধরে নেয়, এই জন্যে লাস্টে আমাদের মাছটা কম হয়।
গত বছর কামের চাপ একটু কাজ ছিল, যেমনি মাছ আসছিল তেমনি কাজ আসছিল। আর সেবার বছরে সিনকা মাছও নাই, ওরও সাথে কাজও নাই।
মাছের উৎপাদন বৃদ্ধিতে চলনবিলে অবৈধ জাল দিয়ে মাছ শিকার বন্ধে মৎস্য সংরক্ষণ আইন বাস্তবায়নের মাধ্যমে মাছগুলোকে রক্ষা করার পাশাপাশি শুটকি তৈরি ট্রেনিং ও ক্ষুদ্র ঋণ দেওয়া হয়ে থাকে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা।
মৎস্য অধিদপ্তর, উপজেলা প্রশাসন, থানা প্রশাসন সকলে মিলে সম্মিলিতভাবে চেষ্টা করছি যে মৎস্য সংরক্ষণ আইন বাস্তবায়নের মাধ্যমে দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে সেই মাছগুলোকে রক্ষা করা। এই সিজনের শুরুর দিকে তাদেরকে নিরাপদ উপায়ে যে শুটকি কিভাবে প্রস্তুত করতে হয় সেই বিষয়ে আমাদের 2-3 ব্যাচের প্রশিক্ষণ সম্পন্ন করি।
চলনবিলের মিঠা পানির মাছ দিয়ে উৎপাদিত শুটকি ভালো মানের হয়, এর সুনাম দেশ ও বিদেশেও রয়েছে। এবছর জেলায় শুটকি উৎপাদনের টার্গেট রয়েছে 350 metric ton. Jamuna Times news desk.